আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরামের বালিশের পেজে স্বাগতম। আপনি যেহেতু এই পেজ পর্যন্ত চলে এসেছেন, তার মানে হচ্ছে আপনি হয়তোবা ফার্নিচারের জন্য কভারটা নিতে চাচ্ছেন। আমি ফার্নিচার কভারটা দীর্ঘদিন যাবৎ সেল করে আসছি। আমি আলহামদুলিল্লাহ 2020 সাল থেকে ফার্নিচার কভারটা নিয়ে কাজ করছি আর কি। আর আলহামদুলিল্লাহ আমার হচ্ছে রিভিউটা অনেক ভালো, কাস্টমারদের ফিডব্যাকটা ভালো। তার কারণটা হচ্ছে আমি চেষ্টা করি যে ভালো মানের কোয়ালিটিটা প্রোভাইড করার জন্য। এখন আপনি যদি চান যে আপনার বাসার জন্য সুন্দর করে ফার্নিচার কভারটা তৈরি করে নিতে কাস্টমাইজ ভাবে এবং হচ্ছে পারফেক্ট ভাবে যাতে ফিটিংস হয় এইরকম যদি, এবং হচ্ছে অরিজিনাল ফার্নিচার কভারটা, যেমন হচ্ছে অরিজিনাল টার্কিশ কভার বা চায়না ম্যাজিক প্রিন্টের কভার অথবা কোরিয়ান ভেলভেটের কভারটা দিয়ে যদি চান যে কভারটা তৈরি করে নিতে, সেই ক্ষেত্রে অবশ্যই নিচে দেখবেন যে হোয়াটসঅ্যাপ বাটন আছে, এই হোয়াটসঅ্যাপ বাটনে হচ্ছে ক্লিক করতে হবে। সরাসরি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে দেন হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আপনি ক্লিক করলে কন্টিনিউ আসবে, কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে হচ্ছে আপনি ফার্নিচারের ছবিটা পাঠাবেন। ছবি পাঠিয়ে হচ্ছে দেন হচ্ছে আপনি প্রাইস ডিটেলসটা জেনে নেবেন, কোন কালারটা নিতে চাচ্ছেন সেই কালারটা সিলেক্ট করে জানাবেন। এখন আপনি যদি চান যে কাস্টমাইজ করে বানাতে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রাইসটা আগে থেকে বলতে পারি না। ফার্নিচার কভারটা হচ্ছে এক একজনের এক এক ধরনের ফার্নিচার হয়, চেয়ারের একটা শেপ হয়, সোফার একটা শেপ হয়। সেক্ষেত্রে হচ্ছে আমরা নর্মালি চাইলে হচ্ছে ফার্নিচার কভারের প্রাইসটা রেগুলার প্রাইস বা একদম আপনার রেডিমেড প্রাইস করে বলতে পারি না আর কি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে যাইতে হবে, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করতে হবে। বাটনে ক্লিক করে দেন হচ্ছে আপনি ফার্নিচারের সম্পর্কে আগে হচ্ছে কথা বলতে হবে বা ডিটেলসটা দিতে হবে। দেন হচ্ছে আপনাকে প্রাইস এবং ডিটেলসটা ইনশাল্লাহ আপনাকে জানানো হবে। আর একটা জিনিস হচ্ছে অর্ডার করার জন্য কিন্তু আপনার কাছ থেকে আগে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট নেওয়া হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মান কোয়ালিটি, যেমন হচ্ছে দেখেন আমি এখন যেখানে বসে আছি এখানে হচ্ছে আমাদের কাপড়টা কেটে এখানে হচ্ছে রাখা আছে, পিছনে হচ্ছে সুইং সেকশন, এরপর হচ্ছে ওই পাশে কোয়ালিটি। এখন আপনি যদি চান যে অর্ডার করতে, আপনার ফার্নিচারের ছবিটা আগে হচ্ছে পাঠাবেন, দেন হচ্ছে আপনার প্রাইস ডিটেলসটা কালার সিলেক্ট করে জানাবেন। এই ইনশাল্লাহ 5 থেকে 7 দিনের মধ্যে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আমি আবারও মেনশন করছি, আপনি যদি চান যে ফার্নিচার কভারটা নিতে, সেই ক্ষেত্রে হচ্ছে এই পেজের মধ্যে যে কোনো এক জায়গায় হোয়াটসঅ্যাপ বাটনটা আছে, হোয়াটসঅ্যাপ বাটনে আপনি ক্লিক করলেই কন্টিনিউ বাটন আসতে পারে অথবা হচ্ছে সরাসরি ইনভিটেশন হয়ে যেতে পারে। আপনি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে দেন হচ্ছে আপনি অর্ডারটার জন্য কথা বলতে পারেন বা বিস্তারিত কথা বলার জন্য আপনি সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন ক্লিক করে কথা বলতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।